হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটু খুশি শেয়ার করতে চাই, তোমাদের সাথে ভাগ করে নিতে চাই। তো আজকে আমাদের 5000 পুরো ফলোয়ার্স পুরো হয়েছে, তো তার জন্য একটা ছোটোখাটো কেক বানিয়েছি।
হ্যাঁ, সবটাই মানে তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য।
সবটাই তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য। তোমরা যদি না আজ ভালোবাসা সাপোর্ট দিতে, তাহলে আমাদের আজ 5000 হতো না। কিন্তু তোমরা আরও বেশি বেশি করে ভালোবাসা দিও, সাপোর্ট দিও, যাতে আমরা আরও এগোতে পারি।
তো চলো আমরা কেকটা কাটি, বেশি না দেরি করে।
তো চলো, তো যাই হোক বন্ধুরা, যদি কিছু ভুল ভালো বলে থাকি অবশ্যই মাফ করে দেবে।
এই যে আমাদের কেক কাটা হচ্ছে,
আমি অত ভালোভাবে কথাও বলতে পারি না, মাঝে মাঝে ভুলভাল বলে দিই।
তো এইভাবেই সাপোর্ট তোমরা দেবে এবং ভালোবাসা দিতে পারবে।
এই যে কেক বেরিয়ে গেল। তো আমরা খেলে হবে না, তোমাদেরকেও কিন্তু খেতে হবে।
এই খুশি শুধু আমাদের নয়, আর এই খুশি শুধু আমাদের একার নয়, তাই তো?
হ্যাঁ, এইটা থেকে নিয়ে ভাগ করে নেবো তোমাদের সাথে।
চলো তাহলে কাটাকুটি স্টার্ট করো দেখি।
তো আজকে ভিডিওর মধ্যে হচ্ছে তোমাদের কাছে দিচ্ছি। তো হ্যাঁ,
দাঁড়াও না,
আগে বন্ধুদেরকে আগে দিও।
এই যে বন্ধুরা কেক, আমার দিকে ক্যামেরাটা করো। তো আমিও খেলাম।
তো এই যে উপরের ক্রিমগুলো আমার একদমই পছন্দ নয়।
কেকটা ভালো তো, Pineapple cake.
হ্যাঁ।
Thank you.
Thank you for watching.